এই যে ফেরাওয়ানের নাম শুনি আমরা এই লোকটা কিন্তু মা বাবার খেত মুখ কিন্তু বাইরের লোকের সাথে ওর অত্যাচার বেশি ছিল আমরা দেখলাম এই যে নামি দামি ফেরাওয়ান যারা দুনিয়া থেকে বিদায় এখনো ন্যায়নি নেবে এরাও কিন্তু মা বাবার প্রশংসা করে তো দুনিয়ার মানুষের সাথে এদের সম্পর্ক ভালো নেই ফেরাওয়ানের পুরা জীবন আছে পড়বেন দেখবেন তাফসিরে শিরিফি জিল করি ওর সারাটা জীবন আমি এই যে এতদিন হায়াতে সাড়ে ছয়শ বছর রাজত্ব করেছি বিশাল হায়াত পেয়েছি এই বিশাল হায়াতের ভেতরে দিন ওর মা বাবার সাথেও খারাপ আচরণ করেনি কিন্তু ওর মা বাবার কাছে প্রতিদিন আট দশটা করে বিচার আসতো যে আপনার ছেলে এই করেছে আপনার ছেলে এই করেছে এরকম বিচার করতে করতে শেষ পর্যন্ত বাবা বাধ্য হয়ে ওর পুত্র করেছিল পৃথিবীর ইতিহাসে প্রথম সন্তান হিসাবে বাঁধ দিয়ে দেয় স্বীকার করে না সন্তানকে ত্যায্য পুত্র করার সিস্টেম ফেরাউনের বাবা থেকে শুরু সন্তান কত গোল্লায় গেলে তাকে ত্যায্য পুত্র আমার ফাঁসি চাই এ বইটা একটু পড়েন আমি সেদিন পোড়াটা শেষ করেছি আমি গোপন কথাটা না নাই বলল এখানে ওই রকম একটা কিছু লেখা আছে ফেরাউনের বাবা যা করেছিল এরকম একটা লোক এরকম বাংলাদেশেও একটা মানুষের ওপরে কতটা মন উঠে গেলে সন্তানের প্রতি মানুষ এই কথা বলতে পারে যা তোরে আমি আর পরিচয় দেব না তুই যে আমার ছেলে আমার সবকিছু তোকে তোকে আমি বঞ্চিত করে দিলাম বলেন নাওজুক যেদিন মারা যাচ্ছিল ওই দিনও মুসলিমিন আমি ইমান ওই আল্লাহর ওপরে যার ওপরে ইমান এনেছে বনি ইসরাইল আর আমি মুসলমান এ পর্যন্ত কোনোদিন শুনেছেন না শোনেননি শুনেছেন কি শুনেছেন বলো এখানে কয়েকটা শিক্ষাস যারা আলেম আছে আর যারা লেখাপড়া করেন তাদেরকে বলছি কী কোনোদিন এখান থেকে কিছু বের করতে পেরেছি আমি তো বাংলাদেশ নিয়ে আয়াতের সাথে মিলিয়ে বহু কিছু পেয়েছি এর এক নম্বর হচ্ছে ফেরাউন স্বীকৃতি দিয়েছিল আল্লাহর একাত্মবাদের আন্নাভু লা ইলাহা ইল্লাল্লাদি আমানাত আতবিহী মানুহ ইসরয় ও আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দিয়েছে কিন্তু সরাসরি বলে না আল্লাহর আমি তোমার প্রতি ইমান আনলাম ও ঘরিয়া বলিস ও ঘরিয়া বলেছিল আমি ইমান আনলাম ও আল্লাহর ওপরে যার ওপরে বার ইসরায়ে ইল রায় ইমান আইনিস ফেরাওয়ান সরাসরি আল্লাহকে ডাকে নাই ঘরিয়ে কিভাবে বলেন না কেন আজ দেশের দিকে তাকান অনেকেই সরাসরি আল্লাহকে ডাকতে চায় না ঘুরিয়ে আপনি আল্লাহ আকবার বলে না বলে আল্লাহ সর্বশক্তিমান কেন এটা বলা লাগবে আল্লাহ আকবার বলতে আপনি সমস্যা কি গলামে অর্থ বলি কিসের অর্থ আল্লাহ আকবার মানে আল্লাহ সর্বশক্তিমান না আল্লাহ আকবার মানে আল্লাহ সব চাইতে বড় সর্বশক্তিমান বাংলা যারা লেখাপড়া করে দেখেন এর ভেতরে অনেকগুলো শব্দ লুকিয়ে আছে আমার যেহেতু এটা আলোচনার সাবজেক্ট না একটা সেমিনার না ওইভাবে আপনি বুঝবেনও না সুতরাং আল্লাহ একবার না বলে যারা ঘুরিয়ে ফেরাউনের মতো আল্লাহ সর্বশক্তিমান এই কথা বলেন আমার মনে হয় তাদের ভেতরে ফেরাউনের কোনো দোষ লুকিয়ে দ্বিতীয় নম্বর এটা আবার অনেকের সাথে মিলবে দ্বিতীয় নম্বরে ফেরাউন স্বীকৃতি দিয়েছিল আল্লাহর কিন্তু ওই জামানার যিনি প্রেরিত পুরুষ হজরতে মোসা কে জবাব দেন না ওই জামানায় আল্লাহ যাকে নবী রসুল করে পাঠিয়েছিলেন প্রেরিত পুরুষ বলা হয় তার নাম কি ও কিন্তু একথা বলে না আল্নাহুল ইলাহা ইল্লাল্ল মৌসা কালি বলে না ও বলেছিল আল্লাহর স্বীকৃতি দিলাম কিন্তু মোশানবির সাথে আমার দ্বন্দ্ব আছে মোশানবিকে আমি মানি না এ কথাও না বলার কারণে মুখের ভেতরে কাদা দিস এখান থেকে আমার প্রায় আটটা না নয়টা শিক্ষা আমি তাফসিরে দেখেছি এর প্রথম শিক্ষা হচ্ছে কোনো মানুষ যদি আল্লাহকে মানে কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ তাকে মানে না তার মর্ম হবে ফেরাউনের মতো আর বাংলাদেশে এটার সম্ভাবনা বেশি আমি বলবো রাগ ধরবেন না তো হ্যাঁ আমার গায়ে লাগছে এরকম বলবেন না তো এদেশে বহু মানুষ বলে আমি কি নামাজ পড়ি না আমি রোজা রাখি না আরে ভাই নামাজ পড়া রোজা রাখা কার হুকুম বলেন বলেন হজ করেন কার হুকুম দান সদ্গা করেন কার হুকুম আপনি আল্লাহটা মানলেন কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় কে মোহাম্মদুর রসুল্লাহ কি মানেন না এ জামানার জন্য এখন শুধু না কেম পর্যন্ত বলিয়া জোহান্নাস ইমলি রসুল্লাহি ইলাইকুম জামিয়া হ্যাঁ নবী আপনি বলেন আমি তামাম দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে কি হয়ে এসেছি রসুল বলেন বলেন রসুলের বাংলা অর্থ কি পুরুষ বাংলা অর্থ কি বলেন সুতরাং এই সামানার জন্য যিনি পাঠিয়েছেন আল্লাহ আঁকে কিয়ামত পর্যন্ত যিনি ফাইনাল যার সিগনেচার ছাড়া আপনি জান্নাত যেতে পারবেন না আল্লাহর কথা বললে আপনি মেনে নেন এটা আমিও দেখতে পাচ্ছি কিন্তু রসুল্লাহ রেসালাতের কথা যখনই বলা হয় তিনি যখন রসুল হয়েছিলেন চল্লিশ বছর বয়সে এখান থেকে মরণ পর্যন্ত কত বলেন না কেন বছরের তেরো বছর শুনতে অনেক মানুষ রাজি আসে বলে হ্যাঁ তেরো বছর মক্কায় শুধু মায়ের খেয়েছে বলেন আমুক কান্নাকাটি করে আপনিও ও কাঁদেন কিন্তু বাকি দশ বছর যে উনি প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট এমনি হওয়া যায় বলেন ওই কথাগুলো যখন তাফসিরের থেকে তুলে আনা হয় তখন বলে না এটা তো কেমন হয়ে যাচ্ছে এটা রাজনীতি এটা দুনিয়ার কাজ আল্লাহর কসম এই বিশ্বাসে বিশ্বাসী যারা তেরো বছর মানে দশ বছর মানে না ওর মরণ হবে ফেরাউনের মতো এই হিসাবে বাংলাদেশে এবার মিলান্ত মানুষ আছে না নেই আমি তো অনেক মানুষ দেখতে পাই কথা বললে বলে আমি আল্লাহকে মানি না আমি আল্লাহর বিধান মানি না মানেন তো আমিও জানি ফেরাবন আল্লাহ একজন আছে কথা বিশ্বাস করেছিল ঠেলায় পড়ে কিন্তু যখন সীমা একেবারে লঙ্ঘন করে গেছে রেসালাত না মেনে আল্লাহ তাকে হেদায়ত থেকে বঞ্চিত করে দিয়েছে তাফসিরে হাক্কানির ভেতরে পেয়েছি শেষ পর্যন্ত ও মুখ নড়ানড়ি করবে জেবরাইল এসে কাদা লাগিয়ে দিয়েছে এই কারো কারোর সীমা যখন অতিক্রম করে একেবারে বর্ডার ক্রস করে তখন আল্লাহ তাকে বঞ্চিত করে দেয় ও যদি বলতেও চায় ওর মুখ দিয়ে আর বের হয় না হয়তো এখন আর জিবরাইল আসবে না কিন্তু আপনার মুখ আর জবান আর চালু হবে না এইখানে এমন কোন গনার সাথে কাজের সাথে নিজেকে জড়ায় না জড়িয়ে ফেলি যে আমাদের অবস্থা আবার জালেমদের মতো হয়ে যায় জালেমদের বিরুদ্ধে নিজে আল্লাহ মামলা দায়ের করবে জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে আরো সরে এই দেশে যারা সাড়ে পনেরো বছর জুলুম করেছে এটা কি ওয়াজ করে বোঝানো লাগবে এই চোদ্দ দল বাঁধ দিয়ে বাকি আমরা যারা আছি সবাই কম বেশি মাজলুম এই কথা বললেন না এক একজনের মামলার খবর জানেন আপনি আমি বিএনপির বহু লোকের সাথে সেলখানায় ছিলাম একজনের মামলা তিনশো তেরোটা পাঁচশো ষাটটা ও সারা জীবন শুধু হাজিরা দিতে চলিত না আমার দুই মামলায় যদি তিন বছর চায় যার মামলা দিয়েছে পাঁচশো ষাটটা বা কতদিন হাজিরা দেবে বলে অথচ বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন এক এক দিন দুইটো মামলা হাজিরা দেওয়া লাগবে কি করেছেন আপনি জলুমের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন এই জন্য আছে আল্লাহ বলেন আমি কেটে দিয়েছি জালেনদের শিকড় যখন কাটা হয়ে গেছে ওই জিনিস নিয়ে আর আশা করে লাভ নেই আপনারা তাও বা করে ফিরে আসেন আপনাদের ভালোর জন্য বলছি অনুষ্ঠান থেকে আমরা আহ্বান জানাচ্ছি বিশাল একটা পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে সরিয়ে দিলেন এ পাথরের নাম হচ্ছে আই জাহিদিয়াত না এটা ছিল হাজার দেড় হাজার বছর আগে এখন আল্লাহ যেটা সরিয়েছে এটার নাম আউ আমি জাহিদিয়াত কথা বলেন না এখন শব্দ বিরাই একই আই এম এ আও আমি ওরা যা করতো এরা তাই করিস শুধু একটা কাজ করে নাই ওই জামানায় ওরা জীবন্ত কন্যাকে মাটি দিত আর এই জামানায় জীবন কন্যাকে মাটি দেয়নি জীবন্ত কন্যাকে জাহান নামে দিয়েস বেপরদার এমন লাইন খোলার চেষ্টায় ছিল সিডেন একজন মানুষ বেপরদায় চলবে কিছু বলতেও পারবেন না অনঙ্গ অর্ধ হয়ে বরাস্তা ঘাটে আসবে নিজে জাহান নামে যাচ্ছে শুধু তা না আরো আট দশজন নিয়ে যাচ্ছে কেউ প্রতিবাদ করলে তাকে পর্যন্ত সাত দেওয়ালের মাঝে আটক করে রাখা আমি বহু দেখেছি দেড় হাজার বছর আগে বৈশা মানায় সারা কাফের মুশরে ওরা জীবন্ত কন্যাকে মাটি দিত আরে দেড় হাজার বছর পরে আমরা দেখলাম এরা জীবন্ত কন্যাকে জাহান আগুনে পাঠাচ্ছে আল্লাহ আমাদের হেফাজত করেছে নবীর পিঠ থেকে আল্লাহ পাথর সরিয়ে বসা সরিয়ে পিঠ সোজা করে দিয়েছিলেন আর আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে নিঃশ্বাস নেওয়ার এবং কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন আজকে যদি সালের আগস্টের আগে হতো এই অনুষ্ঠানটা এতগুলো মানুষ এক জায়গায় করতে চোদ্দ জায়গায় অনুমতি লাগতো আজকে এক জায়গায়ও লাগে নাই অনুমতি যারা দেবে তারা এসে পাহারা দিচ্ছে এই কথা বলছে লেখা বিশাল একটা নিয়ামত না এই নেয়ামত যারা পেয়েছে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি যার রিসালাতের এই 23 বছরই মেনে নেওয়া প্রত্যেকটা উম্মতের জন্য ফরজে আইন ফরয না ফরজে আইন নবী কেউ যদি না মানে ওর জীবনের গনা maaf হবে না একটা মানুষে শুধু আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীতে এই কথা শোনা লাগবে ভাই সময় নি আমি আজকে কয়েকটা নতুন তথ্য বলছি যদি জীবনের সাথে না মেলে আজকে থেকে খাতা কলম নিয়ে মিলাবেন